পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। মহব্বত জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে পবিত্র ঈদুল আজহার দিনে ফজরের নামাজের পর সমস্ত মুসল্লি ছোট বড় সবাই মিলে ঈদের নামাজের জন্য ঈদগাহ ময়দানে আসতে পেরেছি। হাজি, গাজী, নামাজি, বেনামাজি, ধনী, গরিব, ছোট বড়, শিক্ষিত, অশিক্ষিত, চৌকিদার, দফাদার, কন্ট্রাক্টর, হেল্পার, যাবতীয় যাহা কিছু আছে সবাই এক জায়গায় হতে পেরেছি। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ পড়েছি মহানবীজির প্রতি, আবারও পড়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ব্যক্তিগত, আমার কাছ থেকে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে নিয়ে আরেকটি শুকরিয়া আদায় করতে চাই যে আমার এই 17 বছরের জিন্দেগিতে আজকে যে ঈদের মাঠটা সুন্দর লাগতেছে, অন্য কোনো বছরে এরকম হয়নি এত সুন্দর। এবার যা হয়েছে আর একবার বলি আলহামদুলিল্লাহ। কি বলেন, সুন্দর লাগতেছে না আজকে? আরও শুকরিয়া জানাই যে আমাদের দামকুড়ির মুসল্লিদের আগেই আমার শ্রীরামপুর প্রাণপ্রিয় গ্রামবাসী, শ্রীরামপুরের লোকজন সবাই চলে এসেছেন। এই জন্য বলে কাছের মানুষ হজ পায় না, দূরের মানুষ হজ পায়। কেন? তারা সময় বুঝে আগেই বের হয়। আমার দামকুড়ির মুসল্লি এখন আসতেছে, আর শ্রীরামপুরের মনে হয় সবাই চলে আসছে। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে 7:30-এর মধ্যে নামাজ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি মোবাইল কাছে নিয়ে আসি, কথা হবে। তো যাই হোক, ওয়াজ নসিহত অনেক হয়েছে, আজকে কোনো ওয়াজ হবে না, সামান্য দুটি কথা এই। কুরবানি দিবেন কার ইচ্ছায়?
কার খুশির জন্যে?
কিসের জন্যে?
না, এবার নতুন বিয়াই বিয়ান আমার হয়েছে, 1,20,000 টাকা দিয়ে যদি গরু না কিনি, আমার মেয়ের শ্বশুর বাড়ির এলাকায় আমার ইজ্জত থাকে না, তাই আমি দিছি, তাই না?
না, বিয়ে আমার হয়েছে 1,20,000 টাকা দিয়ে যদি গরু না কিনি, আমার মেয়ের শ্বশুর বাড়ির এলাকায় আমার ইজ্জত থাকে না, তাই আমি দিছি।
প্রতি বছর কুরবানি দেই, এবার ঋণ করে কুরবানি দিলাম।
প্রতি বছর কুরবানি দেই, এবার ঋণ করে কুরবানি দিলাম।
আমার কথাই আমি বলছি, যদি না দিই মানুষ বলবে কি, আমাদের ইমাম কুরবানি দেয়নি, মানুষের কোথার অত্যাচারে আমি কুরবানি দিলাম, তাই নাকি?
আমার কথাই আমি বলছি, যদি না দিই বলবে কি আমাদের ইমাম কুরবানি দেয়নি, তার অত্যাচার আমি কুরবানি দিলাম, তাই না?
আমার আশেপাশে, বাড়ির আশেপাশে অনেক দরিদ্র মানুষ আছে, সারা বছর 750 টাকা কেজি গরুর গোস্ত কিনে খেতে পারে না।
আমার আশেপাশে, বাড়ির আশেপাশে অনেক দরিদ্র মানুষ আছে, সারা বছর 750 টাকা কিনে খেতে পারে না।
আমি কুরবানি না দিলে এটা খাবে কোথায়?
আমি কুরবানি খাবে কোথায়?
তাই একটা বছরে একটা বার তো আমার ছেলে তারা গরুর গোস্ত খেতে পাইলো, এই জন্য আমি কুরবানি দিছি নাকি?
তাই একটা বছরে একটা বার তো আমার ছেলে তারা গরুর খেতে পাইল, এই জন্য আমি কুরবানি দিছি নাকি?
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত বাদানরা আমার, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে 8 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন যে, আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, হে নবীজি আপনি বলে দেন, আমার নামাজ, আমার রোজা, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার দান খয়রাত, আমার কুরবানি, সব কিছু আমার আল্লাহর জন্যে।
সম্মানিত বান্দারা আমার, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে 8 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন যে, আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, হে নবীজি আপনি বলে দেন, আমার নামাজ, আমার রোজা, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার দান খয়রাত, আমার কুরবানি সব কিছু আমার আল্লাহর জন্যে।
কার জন্যে? সব আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি সব হয়ে যায়, তাহলে আল্লাহ পাক দুনিয়া এবং আখেরাতের সমস্ত ভালো আপনাকে দিয়ে দিবে, বলেন সুবহানাল্লাহ।
সব আল্লাহর জন্য, আল্লাহর জন্য যদি সব হয়ে যায়, তাহলে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতের সমস্ত ভালো আপনাকে দিয়ে দিবে, বলেন সুবহানাল্লাহ।
যাই হোক বান্দারা আমার, বলছিলাম আমরা হলাম মুরব্বী নবীর উম্মত।
যাই হোক, আবার বলছিলাম আমরা হলাম মুরব্বী নবীর উম্মত।
কি নবীর?
কি নবীর?
মুরব্বী নবীর উম্মত।
মুরব্বী নবীর উম্মত।
বলতে পারেন তামাম আজ থেকে ৭,৫০০ বছর আগে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় এসেছিলেন।
বলতে পারেন তামাম আজ থেকে ৭,৫০০ বছর আগে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় এসেছিলেন।
আর আজ থেকে ১৪০০ বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন।
১৪০০ বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন।
১ লক্ষ মতান্তরে ২৪,০০০ পয়গম্বরের মধ্যে সবার শেষে আমার নবীজি আসলেন।
১ লক্ষ মতান্তরে ২৪,০০০ পয়গম্বরের মধ্যে সবার শেষে আমার নবীজি আসলেন।
তিনি মুরব্বী হয় কেমন করে?
তিনি মুরব্বী হয় কেমন করে?
হযরত জিবরাইল আমিন একদিন ডাক দিয়ে আমার নবীজিকে বলছেন, ও নবীজি, বলুন তো এই দুনিয়াতে সবচেয়ে বয়সে বড় কে বেশি?
হযরত জিবরাইল আমিন একদিন ডাক দিয়ে আমার নবীজিকে বলছেন, ও নবীজি, বলুন তো এই দুনিয়াতে সবচেয়ে বয়সে বড় কে বেশি?
আল্লাহর নবীজি ডাক দিয়ে বলছেন, তামাম দুনিয়ার সৃষ্টি মাখলুকাতের আগে আল্লাহ আমাকে বানিয়েছেন, আমি সবার বয়োজ্যেষ্ঠ মুরব্বী।
আল্লাহ নবীজি ডাক দিয়ে বলছেন, তামাম দুনিয়ার সৃষ্টি মাখলুকাতের আগে আল্লাহ আমাকে বানিয়েছেন, আমি সবার বয়োজ্যেষ্ঠ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুরের একটা কথা বলেন, আমি জিবরাইল যখন জন্ম হই, পৃথিবীতে কোনো মানব, কোনো প্রাণাত্মা, জীবাত্মা পৃথিবীতে কিছু ছিল না, শুধু আমি একা।
একটা কথা বলে, আমি জিবরাইল যখন জন্ম হই, পৃথিবীতে কোনো মানব, প্রাণ আত্মা, জীব আত্মা পৃথিবীতে কিছু ছিল না, শুধু আমি একা।
আর আপনি বলেন কি?
আর আপনি বলেন কি?
বলে ভালো করে খেয়াল করে দেখো কি দেখেছ।
বলে ভালো দেখো কি দেখেছো?
বলে আমি দেখেছিলাম আসমান, আল্লাহর তৈরি আসমান ছিল, আসমানের পশ্চিম সাইডে ডান দিকে একটা তারকা দেখতে পাইতাম।
দেখেছিলাম আসমান, আল্লাহর তৈরি আসমান ছিল, আসমানের পশ্চিম সাইডে ডান দিকে একটা তারকা দেখতে পাইতাম।
ডাক দিয়ে বলছেন, ওই তারকাটা কি তুমি জানো?
ডাক দিয়ে বলছে, তারকাটা কি তুমি জানো?
কয়বার উঠতে দেখেছো?
কয়বার উঠতে দেখেছো?
বলে হুজুর, আমি খেয়াল করে দেখেছি, একবার ওই তারকা যখন উঠতো ৭০,০০০ বছর থাকতো, আবার যখন ডুবে যাইতো ৭০,০০০ বছর ডুবে থাকতো, আবার উঠতো ৭০,০০০ বছর উঠে থাকতো, আবার যখন ডুবে যাইতো ৭০,০০০ বছর ডুবে থাকতো।
হুজুর, আমি খেয়াল করে দেখেছি, একবার ওই তারকা যখন ৭০,০০০ বছর থাকতো, আবার যখন ডুবে যাইতো ৭০,০০০ বছর ডুবে থাকতো, আবার উঠতো ৭০,০০০ বছর উঠে থাকতো, আবার যখন ডুবে যাইতো ৭০,০০০ বছর ডুবে থাকতো।
এইভাবে এক নয় দুই নয় ৭২,০০০ বার আমি এই তারকাকে উঠতে দেখেছি।
এইভাবে এক নয় দুই নয় ৭২ বার আমি এই তারকাকে উঠতে দেখেছি।
কয়বার? 72,000 বার উঠতে দেখলাম।
72,000 বার উঠতে দেখলাম।
আল্লাহ নবীজি ডাক দিয়ে বললেন, বলো তো এখন ওই তারকা তুমি দেখতে পাও নাকি?
আল্লাহ নবীজি ডাক দিয়ে বললেন, বলো তো এখন ওই তারকা তুমি দেখতে পাও নাকি?
বলে না হুজুর না, আপনার জন্মের পর থেকে আমি আর ওই কোনোদিন ওই তারা দেখতে পাই নাই।
হুজুর না, আপনার জন্মের পর থেকে আমি আর কোনোদিন ওই তারা দেখতে পাই নাই।
বলে আমার আল্লাহ পাক ওই তারকা নামে নূর দিয়া আমি নবীজিকে হাজার হাজার কোটি কোটি বছর আগে আল্লাহ পাক বানায় রেখেছিলেন।
আমার আল্লাহ পাক ওই তারকা নামে নূর দিয়া আমি নবীজিকে হাজার হাজার কোটি কোটি বছর আগে আল্লাহ পাক বানায় রেখেছিলেন।
বলেন সুবহানাল্লাহ। তাই বাজানরা আমার, আমরা হলাম মুরব্বী নবীর উম্মত, তাই আমাদের নবীজির বয়স সবচাইতে বেশি।
সুবহানাল্লাহ। তাই আমরা হলাম মুরব্বী নবীর উম্মত, তাই আমাদের নবীজির বয়স সবচাইতে বেশি।
আর মুসলমান, তাহলে মুরব্বী যারা হবে তারা বেশি বেশি করে নেক আমল করবে, এটাই তাদের চরিত্র।
মুসলমান, তাহলে যারা হবে তারা বেশি বেশি আমল করবে, এটাই তাদের চরিত্র।
কেননা আমি দাদা, আমি যদি বাচ্চাদেরকে নাতি পোতাদেরকে সঙ্গে করে নিয়ে মসজিদের দিকে যাই, আমার মৃত্যুর পরে আমার নাতিপোতা তারা বলবে আমার দাদা মসজিদে যাইতো আমাকেও যাওয়া লাগবে।
আমি দাদা, আমি যদি বাচ্চাদেরকে নাতি পোতাদেরকে সঙ্গে করে মসজিদের দিকে যাই, আমার পরে আমার নাতি তারা বলবে আমার দাদা মসজিদে আমাকেও যাওয়া লাগবে।
আমি বাবা, আমাকে মসজিদের দিকে আমি যদি যাই, কোরআন তেলাওয়াত যদি আমি করি, মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে চলাফেরা করি, আমার সন্তানেরা তারাও দেখবে আমার মুরব্বী আমার বাবা ইসলাম মানে আমাকেও মানতে হবে।
আমি বাবা, আমাকে মসজিদের দিকে যদি যাই, কোরআন তেলাওয়াত যদি আমি করি, মাথায় দিয়ে সুন্নাত চলাফেরা করি, আমার সন্তানেরা তারাও দেখবে আমার মুরব্বী আমার বাবা ইসলাম মানে আমাকেও মানতে হবে।
আর মুসলমান, কিন্তু আজকে তা নয়, আমার নবীজি সবার মুরব্বী, সবার চাইতে বেশি বেশি করে নেক আমল করেছে।
আমার নবীজি সবার মুরব্বী, সবার চাইতে বেশি বেশি করে নেক আমল করেছে।
আর আজকে এই জামানার মুরব্বীরা নবীর উম্মত হইয়া ইসলামের বিরোধিতা করে, তাই তাদের সন্তান নাতিপোতা তারা ইসলামের বিরোধিতা করে।
আর আজকে এই জামানার মুরব্বীরা নবীর উম্মত হইয়া ইসলামের বিরোধিতা করে, তাদের সন্তান নাতি তারা ইসলামের বিরোধিতা করে, বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা? আমি বলেছি কোনো বিড়ি সিগারেট খাওয়া যাবে না।
আমি বলেছি সিগারেট খাওয়া যাবে না।
ছোট্ট বাচ্চা মাদ্রাসা আমাকে বিচার দিচ্ছে, হুজুর ওই অমুকটাই বিড়ির দূরে টান দিছে, কেন দিছে?
ছোট্ট বাচ্চা মাদ্রাসা আমাকে বিচার দিচ্ছে, হুজুর অমুক বিড়ি টান দিছে, কেন দিছে?
এই বিড়ি খাসির কারণটা কি?
এই বিড়ি খাসি।
বলে হুজুর আমার আব্বা চুলার বাইরে থেকে বিড়ি ধরায় আনতে বলেছে, লিভে যাবে ওই জন্য লিভে যাওয়ার ভয়ে তিনটা টান দিছি হুজুর।
বলে হুজুর আমার আব্বা বিড়ি ধরায় বলেছে, লিখে যাবে ওই জন্য যাওয়ার পরে তিনটে টান দিছে হুজুর।
কয়টা টান দিছে?
কয়টা টান দিছে?
কেন আব্বা খেপে যাবে, বিড়ির আগুন নিভে গেছে তাই তিনটা টান দিছি আগুন টিকে রাখার জন্যে।
রাখার জন্যে।
মুসলমান, আপনি মুরব্বী, ছোট্ট বাচ্চাকে বিড়ি ধরা আনাইতেছেন, আপনার মরা লাগবে না, আপনি জীবিত থাকতেই আপনার ওই নাতিপোতা সন্তান আপনার সামনে গাঁজায় টান দেবে।
মুসলমান, আপনি মুরব্বী, ছোট্ট বাচ্চাকে বিড়ি ধরে আনাইতেছেন, আপনার মরা লাগবে না, আপনি জীবিত থাকতে আপনার ওই নাতি পোতা সন্তান আপনার সামনে গাঁজায় টান দেবে।
অপেক্ষায় থাকুন, আপনি যখন মরে যাবেন ডিজে গান বাজে আপনার বাড়িটাকে জাহান্নাম বানাবে ওই নাতিপোতা, ঠিক কিনা বলেন?
অপেক্ষায় থাকুন, যখন মরে যাবেন গান বাজিয়ে আপনার বাড়িটাকে ঠিক কিনা বলেন?
তাই যারা মুরব্বী তারা বেশি বেশি করে নেক আমল করা লাগবে।
তাই যারা মুরব্বী তারা বেশি বেশি করে নেক আমল করা লাগবে।
কেন?
কেন?
আমার মৃত্যুর পরে আমার সন্তানের, আমার নাতিপোতা, আমার ঔরজাত যারা, আমার বংশধর, তারা যেন বুঝতে পারে যত মুরব্বী হবে ততই আল্লাহর সাথে সম্পর্ক গাঢ় করা লাগবে।
আমার মৃত্যুর পরে আমার সন্তানের, আমার নাতি পোতা, আমার যারা আমার বংশধর, তারা যেন বুঝতে পারে যত মুরব্বী হবে ততই আল্লাহর সাথে সম্পর্ক গাঢ় করা লাগবে।
আর মুসলমান, তাই আসুন, আমার নবীজি সবার চাইতে যেহেতু মুরব্বী,
মুসলমান, তাই আসুন আমার সবার চাইতে যেহেতু মুরব্বী,
এই মুরব্বী আমার নবীজি কি করলেন?
এই মুরব্বী আমার নবীজি কি করলেন?
জীবনের শেষ বিদায় হজে উনি কি করলেন?
জীবনের শেষ বিদায় হজে উনি কি করলেন?
100 উট কুরবানি করেছিলেন।
100 উট কুরবানি দান কুরবানি করেছিলেন।
100 উট কয়টা?
100 উট কয়টা?
100 উট কুরবানি করেছিলেন।
100 উট কুরবানি করেছিলেন।
নিজে হাতে 63টা কুরবানি করার পরে আমার নবীজি ক্লান্ত হয়ে যায়।
নিজে হাতে 63টা কুরবানি করার পরে আমার নবীজি ক্লান্ত হয়ে যায়।
নবীজির জামাতা হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, বাকি 37টা কুরবানি তুমি করে দাও।
নবীজির জামাতা হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, বাকি 37টা তুমি করে দাও।
আর মুসলমান, আমরা বলি নবী ছিলেন গরিব আনা বাদশাহী পাইয়া করলেন না, দোজাহানের বাদশা নবী খেজুর পাতার বিছানা।
আর মুসলমান, আমরা বলি নবী ছিলেন গরিব, পাইয়া করলেন না, জাহানের বাদশা নবী পাতার বিছানা।
কথা ঠিক আছে, কিন্তু এইটা সব সময় নয়।
কথা ঠিক আছে, এটা সব সময় নয়।
আমার নবীজি রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না?
আমার নবীজি রাষ্ট্রপ্রধান ছিলেন ছিলেন না?
ছিলেন না?
তাহলে শুধু খেজুর পাতার ওয়াজ আমরা হুজুরেরা করে গেলাম, উনি যে রাজ সিংহাসনের প্রধানমন্ত্রী ছিলেন এই কথা হুজুরেরা বলতে চায় না।
রাখতে গেলাম, হুজুরের বলতে চায় না।
মুসলমান, এই কথা যখন আমি বলতে যাই তখন বলি ঈসা হুজুর এতদিন ভালো ছিল, বহুদিন হয়ে গেল দামকুড়িতে এসে গিয়ে তাড়াতে হবে, কেননা এখানে রাজনীতি শুরু করে দিয়েছে।
মুসলমান, এই কথা যখন আমি বলতে যাই তখন বলি এতদিন ভালো ছিল, বহুদিন হয়ে গেল দামগুড়িতে এসে তাড়াতে হবে কেন এখানে রাজনীতি শুরু করে দিয়েছে।
ঈসা হুজুর থাকলেও ইসলামী রাজনীতি করবে, জীবিত থাকাকালীন ইসলামী রাজনীতির কথা বলবে।
রাজনীতি করবে, জীবিত থাকাকালীন করবে, তোমার
তোমার মতো দাদা বাবুর অনুসারীর কথা শুনে ইসলামী রাজনীতি কোনো মুসলমান বন্ধ করতে পারে না।
শুনে করতে পারে না।
কথা বলে না কেন?
কথা বলে না।
মুসলমান, এই জন্য আমি বলতে চাই, আল্লাহর নবীজি মুরব্বী নবীজি ছিলেন, এমন কোনো কাজ নাই যেটা করেন নাই যে মুসলমানের নতুন করে আবার আবিষ্কার করা লাগবে।
এই জন্য আমি বলতে চাই, আল্লাহ নবী রব্বি নবীজি ছিলেন, এমন কোন কাজ নাই যেটা করেন নাই আবিষ্কার করা লাগবে।
এবার আসুন, হাসরের মাঠ বিশাল লম্বা হবে, 50,000 বছরের মতো লম্বা।
বছরের মতো লম্বা ওই জায়গায়
ওই জায়গায় হাসরের ময়দানে সবাই উলঙ্গ থাকবে। কি থাকবে? উলঙ্গ থাকবে।
থাকবে, উলঙ্গ থাকবে।
ওই সময় আমার আপনার নবীজিকে ওই সময় টাকা হবে 70,000 ফেরেশতা, তার মাধ্যম দিয়ে আমার নবীজিকে বেষ্টন করে নেওয়ার পরে আমার নবীজিকে সর্বপ্রথম জান্নাতি পোশাক পরানো হবে।
ওই সময় আমার ওই সময় টাকা হবে 70,000 ফেরেশতা, তার মাধ্যমে আমার নবীজিকে বেষ্টন করে নেওয়ার পরে আমার নবীজিকে সর্বপ্রথম জান্নাতি পোশাক হবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজিকে 70,000 ফেরেশতা দিয়া নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে হাসরের ময়দানের দিকে নবীজিকে নিয়ে যাওয়া হবে।
নবীজিকে 70,000 ফেরেশতা দিয়া নারায়ে ধ্বনি দিয়ে হাসরের ময়দানে
আল্লাহু আকবার। মুসলমান, অন্য কোন নবীকে এইভাবে নেওয়া হবে না, তোমার আমার নবীকে এইভাবে নেওয়া হবে।
মুসলমান, অন্য কোন নবীকে এইভাবে নেওয়া হবে না, তোমার আমার হবে নেওয়া হবে।
তাই আমি বলতে চাই রে মুসলমান, মুসলমান যেই কাজেই যাবে প্রত্যেকটা কাজে ইসলামের তাকবীর থাকবে।
তাই আমি বলতে চাই যে মুসলমান, মুসলমান যে কাজেই যাবে প্রত্যেকটা কাজ ইসলামের তাকবীর থাকবে।
তুমি এমন দল করো যেই দলের মধ্যে আল্লাহর নামের স্লোগান নাই, তাকবীর নাই, শুধু মানুষের নামে স্লোগান তাকবীর।
তুমি এমন যেই আল্লাহর নামের স্লোগান নাই, তাকবীর নাই, মানুষের নামে স্লোগান তাকবীর, তাকবীর নাই, আল্লাহর নামের তাকবীর যেই দলের নাই, দল নিয়ে যদি তুমি কবর পর্যন্ত যাও, তুমি কিছুতেই জান্নাত
ওই তাকবীর নাই, আল্লাহর নামের তাকবীর যেই দলের মধ্যে নাই, ওই দল নিয়ে যদি তুমি কবর পর্যন্ত যাও, তুমি কিছুতেই জান্নাতের আশা করতে পারো না। রাগ করতেছেন? মুসলমান, এবার নারায় তাকবীরের ধ্বনি দিয়ে আল্লাহ রসুলকে নিয়ে যাওয়া হচ্ছে কোথায়? হাসরের ময়দানে। এবার হাসরের ময়দানে যখন পৌঁছে গেলেন, যাওয়ার পরে আল্লাহ পাকের ডান পাশে আমার নবীজিকে বসিয়ে দেওয়া হলো।
যখন পৌঁছে গেলেন, যাওয়ার পরে আল্লাহ পাকের ডান পাশে আমার নবীজিকে বসিয়ে দেওয়া হলো।
বসিয়ে দেওয়ার পরে একটু পরে খেয়াল করে দেখি সবাই হাসরের মধ্যে কান্নাকাটি করতেছে, আমার নবীজি নাই, নবীজি নাই, ডান পাশে নাই।
বসিয়ে দেওয়ার পরে একটু পরে খেয়াল করে দেখে সবাই হাসরের মধ্যে কান্নাকাটি করতেছে, আমার নবীজি নাই, নবীজি নাই, পাশে নাই।
এবার একজন ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর নবীজি কোথায় গেল?
এবার একজন ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর নবীজি কোথায় গেল?
সমস্ত উম্মতেরা তো জাহান্নামের দিকে চলে যায়।
সমস্ত উম্মতেরা তো জাহান্নামের দিকে চলে যায়।
এবার ডাক দিয়ে বলতেছেন, ও জিব্রাইল, বলো তো আল্লাহর নবী কোথায়?
এবার ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল, বলো তো আল্লাহর নবী কোথায়?
এবার জিব্রাইল ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবীর দাফন কোথায় হচ্ছে আমি জিব্রাইল আমার মনে নাই।
এবার জিবরাইল ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবীর দাফন কোথায় হচ্ছে আমি জিবরাইল আমার মনে নাই।
বলে কি, তোমাকে না বলে তার কবর হয় না, তুমি মনে নাই মানে?
বলে বলে কি, তোমাকে না বলে তার কবর হয় না, তুমি মনে হ্যাঁ, আমার মৃত্যুর সময় জিবরাইল আমাকে যত জান বাহির করার সময়, জীবন বাহির করার সময় যে কষ্ট দেওয়া হয়েছে, ওই কষ্টের কারণে জীবিত থাকাকালীন পৃথিবীর সমস্ত অবস্থান আমি ভুলে গেছি।
বলে হ্যাঁ, আমার মৃত্যুর সময় আমি জিব্রাইল আমাকে যত জান বাহির করার সময়, জীবন বাহির করার সময় যে কষ্ট দেওয়া হয়েছে, ওই কষ্টের কারণে জীবিত থাকাকালীন পৃথিবীর সমস্ত অবস্থান আমি সব ভুলে গেছি। একটা ফেরেশতা জিব্রাইলের মৃত্যুর যন্ত্রণা যদি এমনটি হয়, তাহলে আমার আপনার কি হতে পারে?
জিবরাইলের মৃত্যুর যন্ত্রণা যদি এমনটি হয়, আমার আপনার কি হতে পারে?
এই সময় অপেক্ষা করতেছে মুসলমান, এখনো ভালো পথে ফিরে আসো, ঠিক কিনা বলেন?
এই সময় অপেক্ষা করতেছে, এখনো ভালো পথে ফিরে আসো, ঠিক কিনা বলেন?
আর মুসলমান, আসুন সংক্ষিপ্ত বিবরণী।
আসুন সংক্ষিপ্ত বিবরণী।
এবার তখন কি করা হলেন, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পাওয়া যায় না।
এবার তখন কি করা হলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাওয়া যায় না।
তারপরে খেয়াল করে দেখি রে, আল্লাহর আরশে আজিমের খুঁটির পায়া ধরে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন।
তারপরে খেয়াল করে দেখি রে, আল্লাহর আরশে আজিমের খুঁটির পায়া ধরে বলে কাঁদতেছেন।
মুসলমান সেজদায় পড়ে কাঁদতেছেন, এই দুনিয়াতে যে যত বেশি সেজদা করবে আল্লাহ পাক তাকে তত দামি এবং হাডি জান্নাত দান করবেন।
সেজদায় পড়ে কাঁদতেছেন, এই যত বেশি সেজদা করবে আল্লাহ পাক তাকে তত দামি এবং খাঁটি জান্নাত দান করবেন।
মুসলমান, বড় দুঃখের বিষয়, দুঃখ হয় ঘন্টার পর ঘন্টা হোটেলের মধ্যে সময় কাটায়, কিন্তু সেজদা দিতে চায় না।
মুসলমান বিষয় হয়, ঘন্টার পর ঘন্টা হোটেলের মধ্যে সময় কাটায়, কিন্তু সেজদা দিতে চায় না।
আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, যারা মানুষকে করে অবহেলা করে তারা, তার মানে মানুষকে দেখে দেখে অহংকার করে।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, যারা মানুষকে অবহেলা করে তারা তার মানে মানুষকে দেখে দেখে অহংকার করে, আত্তাকাব্বুরু আলান নাস, তারা মানুষকে অহংকার করে।
আত্তাকাব্বুরু আলান নাস, তারা মানুষকে অহংকার করে। যারা নবীজির সুন্নাত মানে না, অনুসরণ করে না, অনুকরণ করে না, নবীজিকে ভালোবাসে না, তারা নবীজিকে অহংকার করে।
যারা নবীজির সুন্নাত মানে না, অনুসরণ করে না, অনুকরণ করে না, নবীজিকে ভালোবাসে না, তারা নবীজিকে অহংকার করে।
আত্তাকাব্বুরু আলাল মুরসালিন।
আত্তাকাব্বুরু আলাল মুরসালিন।
এরপরে 3 নম্বর অহংকার, যারা সেজদা দেয় না, নামাজে যায় না, আল্লাহর বিধান মানে না, আল্লাহর কথা অনুযায়ী চলে না, ওরা অমান্য করে না, বরং ওরা আমার আল্লাহকে অহংকার করে দূরে সরে চলে যায়।
এরপর 3 নম্বর অহংকার, যারা সেজদা দেয় না, নামাজে যায় না, আল্লাহর বিধান মানে না, আল্লাহর কথা অনুযায়ী চলে না, ওরা অমান্য করে না, বরং ওরা আমার আল্লাহকে অহংকার করে দূরে সরে চলে যায়।
আত্তাকাব্বুরু আলাল্লাহ। তাই তুমি যে এই তিনটা মানুষের সাথে, তিনটা বস্তুর সাথে তুমি যে অহংকার করতেছো, অহংকার হলো আমার আল্লাহ পাকের গায়ের চাদর।
তাই তুমি এই তিনটা মানুষের সাথে, তিনটা বস্তুর সাথে তুমি যে অহংকার করতেছো, অহংকার হলো আমার আল্লাহ পাকের গায়ের চাদর।
এই চাদর নিয়ে যারা টানাটানি করবে তাদের মুখটা কেবলার দিকে থাকবে না।
এই চাদর নিয়ে যারা টানাটানি করবে তাদের মুখটা থাকবে না।
মানুষের মৃত্যুর পরে 5 শ্রেণীর মানুষের মুখ কেবলার দিকে থাকবে না, তার মধ্যে এক শ্রেণী ওরা যারা অহংকার করে।
মানুষের মৃত্যুর পরে পাঁচ শ্রেণীর মানুষের মুখ কেবলার দিকে থাকবে না, তার মধ্যে এক শ্রেণী ওরা অহংকার করে।
অহংকার করার তো কিচ্ছুই নাই বাগান।
অহংকার করার তো কিচ্ছুই নাই বাগান।
জীবনের প্রথম গোসলটা মানুষ আমাকে করিয়েছে, জীবনের শেষ বিদায়ের দিনের গোসলটাও মানুষ আমাকে করাবে।
জীবনের প্রথম মানুষ আমাকে করিয়েছে, জীবনের শেষ বিদায়ের দিনের গোসলটাও মানুষ আমাকে করাবে।
জীবনের প্রথম দিন মানুষ আমাকে উলঙ্গ দেখেছে, যেদিন আমি দুনিয়া ছেড়ে চলে যাব দুনিয়ার সব মানুষরা হলেও যারা আমাকে গোসল করাবে তারা আমাকে উলঙ্গ দেখবে, ঠিক কিনা?
জীবনের প্রথম দিন মানুষ আমাকে উলঙ্গ দেখেছে, দুনিয়া ছেড়ে চলে যাবো, দুনিয়ার সব মানুষরা হলেও যারা আমাকে গোসল করাবে তারা আমাকে উলঙ্গ দেখবে, ঠিক না?
তাহলে কিসের এত অহংকার তোমার?
কিসের এত অহংকার তোমার?
আজকে তোমার রূপ চেহারার বড়াই তুমি করো, তুমি এখনই মরে দেখো, খাটির মধ্যে তুমি থাকবে, তোমার লাশটা যদি কেউ নাড়াচাড়া করে ওই মুখের মধ্যে হাত দেওয়ার সাথে সাথে ওই হাত আর তার শরীরে ঠেকায় না যতক্ষণ পর্যন্ত নতুন পানি দিয়ে হাত ধৌত না করে, ঠিক কিনা বলেন?
আজকে তোমার চেহারার বড়াই তুমি করো, এখনই মনে দেখো খাটের মধ্যে তুমি থাকবে, লাশটা যদি কেউ নাড়াচাড়া করে মুখের মধ্যে হাত দেওয়ার সাথে হাত আর তার শরীরে ঠেকায় না যতক্ষণ পর্যন্ত দিয়ে হাত ধৌত না করে, কিনা বলে?
কিসের বড়াই তোমার, কিসের অহংকার?
কিসের বড়াই তোমার, কিসের অহংকার?
যাই হোক বাদান, আমার ওদিকে আমি যাব না।
আমার ওদিকে আমি যাব না।
আসুন এবার হাসরের মাঠ যখন কায়েম হয়ে গেল, ওই সময় আল্লাহর পাক আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলবেন, আপনি কি করতে চান বলুন তো, আপনার মনের চাহিদাটাকে আপনি আর কাঁদবেন না, সেজদা উঠান।
আসুন এবার হাসরের মাঠ হয়ে গেল। ওই সময় আল্লাহ পাক আল্লাহ নবীজিকে ডাক দিয়ে বলবেন, আপনি কি করতে চান বলুন তো, আপনার মনের চাহিদাটাকে আপনি আর কাঁদবেন না, সেজদা উঠান।
ডাক দিয়ে বলেন, তিন শ্রেণীর মানুষকে আগে আগে আমার সঙ্গে ক্ষমা করে দিতে হবে।
ডাক দিয়ে বলেন, ক্ষমা করে দিতে হবে।
বলে কারা? বলে এক নম্বর ওই শ্রেণীর মানুষদেরকে আমি সাফায়াত করে জান্নাতে নিয়ে যাব যারা অক্ত হয়ে যাওয়ার সাথে সাথে নামাজে দাঁড়ায় গিয়েছিল।
এক নম্বর ওই শ্রেণীর মানুষদেরকে আমি সাফায়াত করে জান্নাতে নিয়ে যাব যারা হয়ে যাওয়ার সাথে সাথে নামাজে দাঁড়িয়ে গিয়েছিল।
এই জন্য ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। মুসলমান, আগে নামাজ তারপরে কুরবানি।
মুসলমান আগে নামাজ তারপরে কুরবানি।
নামাজ যেই ব্যক্তি সারা জীবন পড়লো না, কুরবানি তাকে বাঁচাইতে পারবে না।
নামাজ যেই ব্যক্তি সারা জীবন পড়লো না কুরবানি তাকে বাঁচাইতে পারবে না।
তাহলে এক নম্বর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে আল্লাহর নবীজি ওই দল যারা ওয়াক্ত মতো নামাজে দাঁড়ায় যায়।
এক নম্বর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে আল্লাহর নবী ওই দল যারা নামাজে দাঁড়ায় যায়।
দুই নম্বর মান সাল্লাল্লাহু আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যারা নিয়মিত আল্লাহ রাসূলের উপর দরুদ পড়বে, দরুদ পড়নেওয়ালা বান্দাদেরকে আমার আল্লাহর নবীজি আগে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন।
যারা নিয়মিত আল্লাহ রাসূলের উপর দরুদ পড়বে, দরুদ পড়নেওয়ালা বান্দাদেরকে আমার আল্লাহর নবী সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে।
3 নম্বর, মানে হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
3 নম্বর, মানে আব্বা সুন্নতি ফিল জান্নাহ।
আল্লাহ নবীজি বলেন, যেই ব্যক্তি সুন্নাতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে।
আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি সুন্নাতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে।
আজকে এমন বহু মানুষ বলে দাড়ির নাম ইসলাম নয়, টুপির নাম ইসলাম নয়, জুব্বার নাম ইসলাম নয়।
আজকে এমন বহু মানুষ বলে দাড়ির নাম ইসলাম নয়, টুপির নাম ইসলাম নয়, জুব্বার নাম ইসলাম নয়।
বলুন তো, আজকে যদি আমি একটা শার্ট গায়ে দিয়ে আপনাদের সামনে বসে থাকতাম, আপনারা কি আমার ওয়াজ শুনতেন?
বলুন তো, আজকে যদি আমি একটা শার্ট গায়ে আপনাদের সামনে বসে থাকতাম, আপনারা কি আমার ওয়াজ শুনতেন?
এই শুনতেন?
শুনতেন?
দাড়ির নাম ইসলাম, টুপির নাম ইসলাম, জুব্বার নাম ইসলাম, কোরআন হাদিসের নাম ইসলাম, সব কিছু গঠিত হয়ে একসাথে সুন্দর একটা মানুষ আপনাকে গড়তে হবে, এর নাম ইসলাম।
দাড়ির নাম ইসলাম, টুপির নাম ইসলাম, জুব্বার নাম ইসলাম, কোরআন হাদিসের নাম ইসলাম, সব কিছু গঠিত হয়ে একসাথে নাম ইসলাম।
দাঁড়িয়ে আর টুপি না থাকলে কি হবে?
দাঁড়িয়ে টুপি না থাকলে কি হবে?
শয়তানির জায়গা পাও না।
শয়তানের জায়গা পাও না।
সর্বপ্রথম ইসলাম আপনার সুন্নাতকে অস্বীকার করেছিল শয়তান।
সর্বপ্রথম ইসলাম সুন্নাতকে অস্বীকার করেছিল শয়তান।
তাই যারা সুন্নাতকে স্বীকার করতে চায় না, আল্লাহ রসুল বলেন, একটা সুন্নাতকে কবর পর্যন্ত যদি কোনো ব্যক্তি মেনে কবর পর্যন্ত আসতে পারে, 100 গলা কাটা শহীদের সওয়াব ওই ব্যক্তির আমলনামায় দেওয়া হবে।
তাই যারা সুন্নাতকে স্বীকার করতে চায় না, আল্লাহ রাসূল বলেন, একটা সুন্নাতকে কবর পর্যন্ত যদি কোনো ব্যক্তি মেনে কবর পর্যন্ত আসতে পারে, 100 গলা কাটা শহীদের সওয়াব আমলনামায় দেওয়া হবে।
তাই যাই হোক বাজানরা আমার, তাই আমাকে আপনাকে নামাজ পড়া লাগবে, তাহলে কুরবানি কবুল হবে।
তাই যাই হোক, আমাকে আপনাকে নামাজ পড়া লাগবে, তাহলে কুরবানি কবুল হবে।
কিন্তু নামাজ নাই, রোজা নাই, তসবিহ তাহলিল কিছুই নাই, নফল ইবাদত নাই, সুন্নাত নাই, মুস্তাহাব নাই, শুধু পাঁচ ওয়াক্ত নামাজটা কোনো রকম পড়ে, জুমার দিন জুমার নামাজ পড়ে, এরপরে যে সুন্নাতে মুআক্কাদা 4 রাকাত নামাজ আছে ওইটা পড়ার সাথে সাথ নাই।
কিন্তু নামাজ নাই, রোজা নাই, তাসবিহ তাহলিল কিছুই নাই, নফল ইবাদত নাই, সুন্নাত নাই, মুস্তাহাব নাই, শুধু পাঁচ ওয়াক্ত নামাজটা কোনো রকম পড়ে, জুমার দিন জুমার নামাজ পড়ে, এরপরে যে সুন্নাত মুআক্কাদা 4 রাকাত নামাজ আছে ওইটা পড়ার সাথে সাথ নাই।
অথচ কমপক্ষে জুম্মার নামাজ 10 রাকাত, যারা 2 রাকাত পড়ে চলে গেল ওর জুম্মার নামাজ হয়নি।
অথচ কমপক্ষে 10 রাকাত, যারা 2 রাকাত পড়ে চলে গেল জুমার নামাজ হয়নি।
আগে 4 রাকাত, পরে 2 রাকাত, তারপরে 4 রাকাত, এই 10 রাকাত নামাজ কমপক্ষে পড়তে হবে, তাহলে ওই ব্যক্তির জুমার নামাজ হয়ে গেছে।
আগে 4 রাকাত, পরে 2 রাকাত, তারপরে 4 রাকাত, এই 10 রাকাত নামাজ কমপক্ষে পড়তে হবে, তাহলে জুমার নামাজ হয়ে গেছে।
আসর গেল খেলাধুলায়, মাগরিবে গেল বইয়া, আসর গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া।
আসর ধুলাই মাগরিব গেল ইয়া, আসর গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া, জোহর যা হবে একটু ভাবলে না, হইল না হইল না তোমার নামাজ হইল না।
জোহর কখন কায়জা হবে একটুও ভাবলে না, হইল না হইল না তোমার নামাজ হইল না। সেরি খাইছি উপাস রইছি সারা দিন ধরে, ইফতারে বসিয়া আমি দেখি হিসাব করে, ধোকা দিছি মিথ্যা কইছি, পরের ধন লুট্টা খাইছি, ইবলিসেরই সঙ্গী হইছি, পাইয়া কুমন্ত্রণা, হইল না হইল না আমার রোজাও হইল না।
সেহরি খাইছি উপাস রইছি সারা দিন ধরে, ইফতারে বসিয়া আমি দেখি হিসাব করে, ধোকা দিছি মিথ্যা কইছি, পরের ধন লুটটা খাইছি, ইবলিসেরই সঙ্গী হইছি, পাইয়া কুমন্ত্রণা, হইল না হইল না আমার রোজাও হইল না।
হজ করিনি জাকাতে দেইনি, বাক্সে রাখছি টাকা, দিন দুঃখীরে খাইতে দেইনি, বলছি পকেটে ফাঁকা।
হজ করিনি জাকাতে দেইনি, বাক্সে রাখছি টাকা, দিন দুঃখীরে খাইতে দেইনি, বলছি পকেট ফাঁকা।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যখন দিন দুঃখী ফকির মিসকিন টাকা চায় তখন বলি আমার পকেট ফাঁকা।
যখন দিন দুঃখী ফকির মিসকিন টাকা চায়,
অথচ ওই যুবক যখন যাত্রা মঞ্চে ড্যান্স দেখতে যায় তখন সুন্দরী নর্তকীর পায়ের পিছনে হাজার হাজার টাকা লেলিয়ে দেয়।
ওই যুবক যখন যাত্রা মঞ্চে দেখতে যায়, তখন সুন্দরী পায়ের পিছনে হাজার হাজার টাকা লিখিয়ে দেয়, অথচ হাজার টাকা মনে হয় না।
অথচ হাজার টাকা তখন তার কাছে কিছু মনে হয় না। যখন ধর্মীয় কাজের জন্য টাকা পয়সা চাওয়া হয় তখন তার কাছে 10 টাকার নোট অনেক বড় হয়ে যায়।
যখন ধর্মীয় কাজে টাকা পয়সা চাওয়া হয়, তখন তার কাছে 10 টাকা অনেক বড় হয়ে যায়।
তোমার জন্য জান্নাত আমার আল্লাহ রাখেনি।
জান্নাত আমার আল্লাহ
মুসলমান, হজ করিনি, যাকাত দেইনি, বাক্সে রাখছি টাকা, দিন দুঃখী রে খাইতে দেইনি, বলছি পকেট ফাঁকা।
মুসলমান
জনগণ রে ভাইবা বোকা, তাদের দিয়ে গেছি ধোকা, নিজের স্বার্থে বুঝা গেছি, নিজের স্বার্থ হাসিলের জন্য আমি 16 আনা, হইল না হইল না আমার সাধন হইল না।
ভাইবা বোকা, তাদের দিয়ে গেছি ধোকা, নিজের স্বার্থে বুঝা গেছি, নিজের স্বার্থ হাসিলের জন্য আমি 16 আনা, হইল না হইল না আমার সাধন হইল না।
সম্মানিত প্রধান বাবা, এই জন্য আসুন, আজকে কুরবানির ঈদ হয়ে গেল, তার মানে গরু কুরবানির একটা মাধ্যম ওসিলা মাত্র।
সম্মানিত এই জন্য আসুন, আজকে কুরবানির ঈদ হয়ে গেল, তার মানে গরু কুরবানির একটা মাধ্যম ওসিলা মাত্র।
এটা আসলে কুরবানি, এর সাথে সাথে আমার ভিতরে যে পশুত্ব আছে, এই পশুত্বকে কুরবানি দিতে হবে।
এটা আসলে কুরবানি, এর সাথে সাথে আমার ভিতরে যে পশুত্ব আছে, এই পশুত্বকে কুরবানি দিতে হবে।
আমার স্নেহের শাহাদত কিছু কথা বলেছেন, আসলে কুরবানি এর নামে কুরবানি, আসল কুরবানি নফসের কুরবানি করতে হবে।
আমার স্নেহের শাহাদত কিছু কথা বলেছেন, আসলে কুরবানির নামে কুরবানি, আসল কুরবানি করতে হবে।
আর নফসা বিন নফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুনি। আমাদের নাক, কান, গলা, মুখ প্রত্যেকটা জিনিসের ভুল আছে, ভ্রান্তি আছে।
নাক, কান, গলা, মুখ প্রত্যেকটা জিনিসের ভুল আছে, ভ্রান্তি আছে।
চোখের থেকে শুরু করে যাবতীয় ভুল ভ্রান্তি সমস্ত কিছুকে কুরবানি করতে হবে।
চোখের থেকে শুরু করে যাবতীয় ভুল ভ্রান্তি সমস্ত কিছু কুরবানি করতে হবে।
এর নাম হলো তাকওয়া কুরবানি।
এর নাম হলো তাকওয়া কুরবানি।
তাই সম্মানিত বাদান আমার, আসুন, আমাকে আপনাকে মরা লাগবে।
তাই সম্মানিত আসুন, আমাকে আপনাকে মরা লাগবে।
আর আল্লাহ পাক যতটুকু সয় সম্পত্তি আমাকে আপনাকে দান করেছেন, এর থেকে আল্লাহর রাস্তায় দান করা লাগবে।
আর আল্লাহ পাক সম্পত্তি আমাকে আপনাকে দান করেছেন, এর থেকে আল্লাহর রাস্তায় দান করা লাগবে।
কেননা আল্লাহর রসুল বলেছেন, দুইটা জিনিস তোমরা কোনোদিন হাদিসে পাবা না।
কেননা আল্লাহ রসুল বলেছেন, দুইটা জিনিস তোমরা কোনোদিন হাদিস পাবা না।
এক নম্বর, যে কোনো ব্যক্তি জুলুম করে সারা জীবন টিকে থাকবে, আল্লাহ পাক তাকে ধ্বংস করে দেবেই দেবে, ঠিক কিনা বলেন?
এক নম্বর, যে কোনো ব্যক্তি জুলুম করে সারা জীবন টিকে থাকবে, আল্লাহ পাক তাকে ধ্বংস করে দেবেই দেবে, ঠিক কিনা বলেন?
আর কোন ব্যক্তি বেশি বেশি দান করে ফকির হয়ে গেছে, এই দুইটা নজির তোমরা কোরআন হাদিসে পাবে না।
আর কোন ব্যক্তি বেশি বেশি দান করে ফকির হয়ে গেছে, হাদিস পাবে না।
কেননা যে যত দান করবে, আমার আল্লাহ তার সম্পদ বাড়ায় দেবে।
কেননা যে যত দান করবে আমার আল্লাহ বাড়ায় দেবে।
এজন্য আলহামদুলিল্লাহ আমি 5টা মিনিট ছেড়ে দিলাম, 5টা মিনিট ছেড়ে দিলাম।
এজন্য আলহামদুলিল্লাহ 5টা মিনিট ছেড়ে দিলাম, 5টা মিনিট ছেড়ে দিলাম।
আপনারা খুশি খুশি, আজকে কাউকে ধরা হবে না, 500 দেন, 1000 দেন, এই দেন, সেই দেন, এটা ধরা হবে না, যেহেতু অনেক আপনারা দিয়েছেন।
আপনারা খুশি খুশি, আজকে কাউকে ধরা হবে না, 500 দেন, 1000 দেন, এই দেন, সেই দেন, এটা ধরা হবে না, অনেক আপনারা দিয়েছেন।
তো আজকে আমি আগেই বলেছিলাম, এমন একটা সময় আসবে ইবাদত বন্দি করতে চাবেন, ইচ্ছা থাকবে কিন্তু উপায় থাকবে না, শক্তি থাকবে না।
তো আজকে আমি আগেই বলেছিলাম, এমন একটা সময় আসবে ইবাদত বন্দি করতে যাবেন, ইচ্ছা থাকবে কিন্তু উপায় থাকবে না, শক্তি থাকবে না।
কিন্তু আজকে শক্তি আছে, ইবাদত করতেছেন না, বুঝে আসবে ওই দিন।
শক্তি আছে, ইবাদত করতেছেন না, বুঝে আসবে ওই দিন।
এই জন্য হাজার হাজার টাকা ধরা হয়েছে।
এই জন্য হাজার হাজার টাকা ধরা হয়েছে।
আজকের ঈদের পর থেকে এইভাবে ধরে আর টাকা নেওয়া যাবে না।
আজকের ঈদের পর থেকে এইভাবে ধরে আর টাকা নেওয়া যাবে না।
এজন্য সুযোগ থাকতে দান করতে হবে।
এই জন্য সুযোগ থাকতে দান করতে হবে।
ইনশাল্লাহ আমি সর্বপ্রথম আমার থেকে শুরু করি নাকি, গত ঈদে কিন্তু 2000 টাকা আমি দিয়েছিলাম, বুঝছেন?
ইনশাআল্লাহ আমি আমার থেকে শুরু করি নাকি, ঈদে কিন্তু 2000 টাকা দিয়েছিলাম, বুঝছেন?
আজকে মনে করেন যে শেষ দান, আগামী ঈদে আমি থাকবো কিনা এই গ্যারান্টি আমার নাই।
আজকে মনে করেন যে শেষ দান, আগামী ঈদে আমি থাকবো কিনা এই গ্যারান্টি আমার নাই।
তো ওই বাব্বা ছিলেন, এরপরে আপনার হচ্ছে আমজাদ দাদা ছিলেন, এরপরে আব্দুর রশিদ শেখ ছিলেন, এই তিনজন মানুষ।
তো ওই বাবা ছিলেন, এরপরে আপনার হচ্ছে আমজাদ দাদা ছিলেন, এরপরে আব্দুর রশিদ শেখ ছিলেন।